বর্তমানে তাবলীগ জামাতের বিভক্তি তৈরি হয়েছে ভারতে অবস্থানরত তাবলীগ জামাতের শীর্ষ নেতা সাদ কান্ধলভির কিছু বক্তব্য সূত্র ধরে। তবে বাংলাদেশে এখনো যারা মৌলানা সাদকে পছন্দ করেন তারা সাদপন্থী এবং যারা মৌলানা সাদকে পছন্দ করেন না তারা জুবায়েরপন্থী হিসেবেই পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে, ইসলাম ধর্ম প্রচার করার মতো এত সুন্দর একটি কাজের সাথে জড়িত লোকজনের মধ্যেও এই বিভেদ কেন? আজ আমরা এই পুরো ব্যাপারটি জানব। আজ আমরা জানার চেষ্টা করব বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলাম প্রচারকারী সংগঠন তাবলীগ জামাত কিভাবে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। তো চলুন জানার চেষ্টা করি। বিশ্বের অন্যতম ইসলামী আন্দোলন তাবলীগ জামাত বেশ কিছু বছর ধরেই বিভক্ত হয়ে পড়েছে। ভারতে অবস্থানরত তাবলীগ জামাতের শীর্ষ নেতা সাদ কান্দলভির বক্তব্যের জেরেই এই বিভক্তির সূত্রপাত হয়েছে বলে জানা যায়। তাবলীগ জামাতকে আপনি একটি সংগঠন অথবা একটি আন্দোলনও বলতে পারেন। পুরো পৃথিবীতে ইসলাম ধর্ম প্রচার করা এবং মানুষকে ইসলামের পথে ডাকা এই সংগঠনের প্রধান কাজ। তবে তাবলীগ জামাতের বিশেষত্ব হচ্ছে তারা অমুসলিমের চেয়ে মুসলিমদের মধ্যেই ইসলামের দাওয়াত বেশি প্রচার করে। তারা বিশ্বাস করে মুসলিমদেরই আগে সঠিকভাবে ইসলামকে ধারণ করতে হবে। শুরু থেকেই এই সংগঠনটি দাপ্তরিক কাজের খুব একটা গুরুত্ব অনুধাবন করে না। এর কারণ হচ্ছে তাবলীগ জামাতের অধিকাংশ কার্যক্রমই মসজিদ ভিত্তিক। তাবলীগ জামাতের কেন্দ্রীয় মসজিদগুলোকে বলা হয় মারকাজ। ধারণা করা হয় পৃথিবীতে এই মুহূর্তে প্রায় 200টি দেশের 8 কোটি লোক এই তাবলীগ জামাতের সাথে সম্পর্কিত। এই মুহূর্তে তাবলীগ জামাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত। ভারতে তাবলীগ জামাতের কেন্দ্র হচ্ছে নিজামুদ্দিন মার্কাজ, পাকিস্তানে রাইবেন্ট মার্কাজ এবং বাংলাদেশে কাকরাইল মার্কাজ। পুরো পৃথিবীতে তাবলীগ জামাতের সদস্যদের সাথী বলা হয় এবং এদেরকে নির্দিষ্ট জায়গায় একত্রিত করার জন্যই বিভিন্ন সম্মেলন বা ইজতেমার আয়োজন করা হয়। 1967 সাল থেকেই বাংলাদেশে এই সমাবেশের আয়োজন করা হয়। পুরো পৃথিবী জুড়ে যত তাবলীগ জামাতের সদস্য আছে তার অধিকাংশই হচ্ছে দক্ষিণ এশিয়ায়। তবে যখন থেকেই বাংলাদেশ এই ইজতেমার স্বাগতিক দেশ হয় তখন থেকেই শুধুমাত্র তাবলীগ জামাতের সাথে যুক্ত তারাই শুধু এখানে আসে, ব্যাপারটা একদমই এরকম নয়। পুরো বাংলাদেশ থেকে যারা ধর্মপ্রাণ মুসল্লিরা আছে তারা এখানে জড়ো হতে থাকে এবং একটা সময় এসে এখানে এত লোক জড়ো হয় যে তুরাগ নদীর 160 একর জমিতেও তাদের সংকুলন করা সম্ভব হয়ে ওঠে না। যে কারণেই বিশ্ব ইজতেমাকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম ধাপে 32টি জেলা এবং 3 দিনের জন্য এবং পরবর্তী ধাপে 32টি জেলা বাকি 3 দিনের জন্য আয়োজন করা হয়। যদিও 2017 সাল থেকে মৌলানা সাদের বক্তব্যের জের ধরে সাদপন্থী এবং জুবায়েরপন্থীরা আলাদা আলাদা ইজতেমার আয়োজন করে থাকে। শুরুর দিকে মৌলানা সাদ বিশ্ব ইজতেমার সময় বাংলাদেশে আসতেন এবং আখিরি মোনাজাত পরিচালনাও করতেন। পরবর্তীতে বিরোধিতার কারণে মৌলানা সাদ বাংলাদেশে আসতে পারছেন না। এমনও হয়েছে যে মৌলানা সাদ ইন্ডিয়া থেকে বাংলাদেশের এয়ারপোর্টে এসে নেমেছেন এবং সেখান থেকেই তাকে ফেরতও পাঠানো হয়েছে।
সাদপন্থীরা দাবি করেন যে মৌলানা সাদের কিছু বক্তব্য, যেমন ধর্মীয় শিক্ষার বিনিময়ে টাকা না নেয়া এবং ওয়াজ মিলাদ থেকেও টাকা না নেয়ার পরামর্শ দেন, যা কওমি মাদ্রাসার আলেমদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে। এছাড়াও কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বিশ্ব ইজতেমায় কর্তৃত্ব খাটানোর জন্যই এই ইজতেমা নিয়ে বিতর্ক তৈরি করছে। তবে হেফাজত নেতারা এইসব মন্তব্যের প্রতিবাদ করতে গিয়ে এটা বলেন যে সাদ কান্দলভী নবী রাসূলকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যে কারণেই মৌলানা সাদের বিশ্ব ইজতেমায় আসার অধিকার নেই। তারা আরো বলেন, পাকিস্তানে তো হেফাজতে ইসলাম নেই, তবে তাকে কেন পাকিস্তানে যেতে দেওয়া হয় না? তবে সাদপন্থীরা কিছুতেই যেন থামছেন না, তারা যে কোনো মূল্যে মৌলানা সাদকে বিশ্ব ইজতেমা নিয়ে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বর্তমানে তাবলীগ জামাতের যে বিভক্তি শুরু হয়েছে তা মূলত তাবলীগ জামাতের তৃতীয় আমির মৌলানা এনামুল হাসান কান্দলভীর মৃত্যুর পর থেকেই শুরু হয়। মৌলানা এনামুল ইসলাম খানের মৃত্যুর 2 বছর পূর্বে অর্থাৎ 1993 সালে 10 জন সদস্য বিশিষ্ট একটি মজলিসে শুরা কমিটি গঠন করা হয়, যেখানে ভারতের 5 জন, পাকিস্তানের 4 জন এবং বাংলাদেশের একজন সদস্য ছিলেন, যাদের মধ্যে বয়স এবং অভিজ্ঞতার দিক থেকে সবচেয়ে ছোট ছিলেন মৌলানা সাদ। পরবর্তীতে বয়স্ক শুরা সদস্যরা যখন মৃত্যুবরণ করতে থাকে তখনও মৌলানা সাদ নতুন কোনো শুরা সদস্য যুক্ত করতে দেননি এবং একটা সময় পরে এসে তিনি সারা বিশ্বের তাবলীগ জামাতের আমির হিসেবে নিজেকে ঘোষণা দেন। কিন্তু তিনি তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দলভীর নাতি হওয়ার কারণে কেউ এ ব্যাপারে প্রতিবাদ করেন। এরপরেই পরিস্থিতি আস্তে আস্তে জটিল হতে থাকে যখন সাদ কান্দলভী বিভিন্ন ইসলামিক সমাবেশে বিভিন্ন জায়গায় বিতর্কিত মন্তব্য করতে থাকে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি বিভিন্ন জায়গায় কোরআন, হাদিস, ইসলাম এবং নবী রাসূলকে নিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন, যে কারণে তাবলীগ জামাতের একটি পক্ষ তার বিরোধী হয়ে যায়। সেখান থেকেই আজকের এই দুই ভাগে বিভক্তি।